বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় ছিল তাদের হাজারো খুনিরা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটতে আমরা দেখেছি। অথচ যারা অন্যায় করে নাই তাদেরকে ধুকে ধুকে মরতে আমরা দেখেছি। যারা অন্যায় করে নাই অথচ দলীয় না, তাদেরকে ওই আয়না ঘরে ধুকে ধুকে মরতে হয়েছে। আপনারা দেখেছেন আজকে একজন মানুষ বারো বছর পর্যন্ত ওই আয়না ঘরের মধ্যে একই অবস্থায় ছিল। এরকম মানুষ পারে? এটা সম্ভব? কারেন্টের শর্ট কি করেছে তারা? কি অন্যায় ছিল? নাই ন্যায় বিচার। সরকার পরিবর্তন হয়, আগেকার সমস্ত আসামিরা মুক্তি পেয়ে যায়, আর সরকার পরিবর্তন হওয়ার পরই হাজারো আবারও মানুষ জেলখানায় ধুকে ধুকে মরতে থাকে। এর নাম কি ন্যায় বিচার? এই বিচার, এইটা কি ন্যায় বিচার? সরকার পরিবর্তনের সাথে বিচারকদের সমস্যা সম্পর্কটা কি? এই প্রশ্ন আজও আমার। সরকার পরিবর্তনের সাথে হাইকোর্টের সম্পর্কটা কি? সরকার পরিবর্তনের সাথে সুপ্রিম কোর্টের সম্পর্কটা কি? সরকার পরিবর্তনের সাথে জজ কোর্টের সম্পর্কটা কি? শুধু স্বাধীন, কি আসছে কে গেছে এটা তো বিচারকদের দেখার বিষয় নয়। নবী আলী সালাম বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। এর নাম ন্যায় বিচার। সরকারের সাথে কিসের বিচারালয়ের সম্পর্ক? প্রশাসনের কি সম্পর্ক সরকারের সাথে? প্রশাসন জনগণের, পুলিশ জনগণের, ম্যাজিস্ট্রেট জনগণের, ডিসি জনগণের, প্রত্যেকটা প্রশাসন জনগণের। অথচ দেখা যায় এরা জনগণের সেবা করে না, সরকারের সেবার জন্য ব্যস্ত হয়ে যায়। অথচ রাষ্ট্রীয় সম্পদ। কোন প্রশাসন সরকারের সম্পত্তি নয়, এটা কার সম্পত্তি? রাষ্ট্রের, রাষ্ট্র সবার, সরকার দলের। সরকার পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হয় না। সরকার চলে যায়, প্রশাসন ঠিকই থাকে। এর কারণটা কি? প্রশাসন কোনো সরকারের নয়, প্রশাসন রাষ্ট্রের। আর আমরা রাষ্ট্রের জনগণ, রাষ্ট্রের মালিক আমরা। আমাদের জন্যই প্রশাসন, আমাদের খাদে প্রশাসন। তারা দাবিও করে আমরা জনগণের সেবক। প্রত্যেকটা প্রশাসন বলে কি, আমরা জনগণের সেবক, সেবা করতে চাই। অথচ প্রশাসনদেরকে এই সরকার সেবক না বানিয়ে জালেম বানিয়ে ফেলেছে। ওরা সেবক হয় না, ঘাতক বানিয়ে ফেলেছে। এরকম প্রশাসন আমরা দেখতে চাই না। আজকে অফিসে যাবেন, একজন জনগণ যাবে, তার কোনো শ্রদ্ধাবোধ নেই, কোনো সম্মান নাই, কত ইজ্জাত নেই। অথচ ডিসি সাহেবের, এসপি সাহেবের, সচিব সাহেবের চিন্তা করা উচিত ছিল যে জনগণ এখানে আসছে, সে ভিক্ষুক হোক, সে ঋষি হোক, কামার হোক, ওর মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়েই আমি জীবিকা নির্বাহ করি, আমার সংসার চালাই, আমার ছেলে মেয়েদের মুখের মধ্যে খানা তুলে দেই এই শ্রমিকদের টাকায়, এই ঋষিদের টাকায়, এই মেথরদের টাকায়। সরকারের টাকা কোথা থেকে আসে? আমাদের খাজনা, আমাদের ট্যাক্স, আমাদের ভ্যাট, আমাদের টাকা দিয়ে যেই চাকুরিজীবীরা জীবিকা নির্বাহ করে, আর এই জনগণের সাথে যে ব্যবহার করে যা চিন্তাও করা যায় না। কেন ভাই আপনি এরকম হবেন কেন? আপনার মাথা মধ্যে এটা আসবে না কেন? এটা জনগণ, এদের টাকা আমরা চলি, এদের শ্রদ্ধা করার প্রয়োজন, সম্মান করার প্রয়োজন, এদেরকে সেবা করার প্রয়োজন, এদের প্রয়োজন মিটানোই আমার দায়িত্ব। দেখবেন কোনো অফিসে যদি কোনো কাজ নিয়ে যান, মনে হয় যেন আপনার চেয়ে অপরাধী দুনিয়াতে আর কেউ নেই, সবচেয়ে আপনার বড় অপরাধী। আজকে রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হয়, একটা পাসপোর্ট করতে গেলে পাসপোর্ট অফিসে যে ঝামেলা, যা চিন্তাও করা যায় না। আপনি যাবেন ইনভেস্টিগেশন করার জন্য, পুলিশের পুলিশের তদন্তের জন্য সব জায়গায় ঝামেলা। কেন ঝামেলা হবে কেন? আমাদের বাংলাদেশের নাগরিকের এরকম পাসপোর্ট অফিস থাকা চাই, শুধু দরখাস্ত করবে, সরকার ঘরে তার পাসপোর্ট দিয়ে যাবে, এইটাই তো হওয়া উচিত। কিন্তু নাই সেই সরকার, নাই সেই অফিস। আজকে র্যাবের যোদ্ধারা যখন বাংলাদেশে আসে, এয়ারপোর্টে আসে, মনে হয় কি অসহায়, কি জুলুমের শিকার। এ ব্যাগ ধরে টান দেয়, ও ব্যাগ ধরে টান দেয়, এই অত্যাচার, এই অবিচার কেন? এরা আমাদের শ্রদ্ধার পাত্র, এরা দেশের গৌরব। এদের মাথার ঘাম পা ফেলানো টাকা দিয়ে আজকে আমাদের অর্থনীতি চাঙ্গা হচ্ছে। কিন্তু না, আমাদের রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে এদের টাকার কারণে। আমরা তাদেরকে শ্রদ্ধা করতে পারি না, সম্মান করতে পারি না, ইজ্জত দিতে পারি না। হাজার হাজারো আশরাফুল মাখলুকাত, এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষগুলি ক্ষুধার তাড়নায় ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মুঠো খাদ্যের জন্য লড়াই কেন করবে? আজকে আশরাফুল মাখলুকাত কেন রোদ্রে পুড়বে? এই আশরাফুল মাখলুকাত ঘরবিহীন বৃষ্টির মধ্যে, কুয়াশার মধ্যে কেন থাকবে? তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা কেন করব না? আজকে দেখেন, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা আশ্রয়স্থান করছে, আশ্রয়ন করছে। আপনি দেখেন তো সেই আশ্রয়স্থানের জন্য কত টাকা বরাদ্দ, আর তার বাবার মূর্তি বানাবার জন্য কত টাকা বরাদ্দ। আপনি কি জানেন মূর্তি বানাবার জন্য কত টাকা বরাদ্দ হয়েছে? চার হাজার কোটি টাকা। চার হাজার কোটি টাকা, চার হাজার কোটি টাকা শুধু বরাদ্দ হয়েছে মূর্তি বানাবার জন্য। আপনি কি জানেন মুজিব বর্ষ উদযাপন করার জন্য কত টাকা বরাদ্দ হয়েছে? চারশো কোটি টাকা। এ আপনার টাকা, অন্য কেউ টাকা না।
এর কারণটা কি? আসলে যারাই ক্ষমতা আসছে তারা জনবান্ধব কেউ নয়, এই জনবান্ধব কেউ নয়, এই দেশের স্বার্থে কেউ আসে নাই, এই জনগণকে কেউ শ্রদ্ধা ভালোবাসে না, এই জনগণের সম্মান ইজ্জত কেউ করে না। সবাই শুধু পেট পিট, শুধু খাই খাই, শুধু চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, অবিচার। আমরা এটা আর দেখতে চাই না। এই বৈষম্য বিরোধী আন্দোলন কেন করেছিলাম? জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, মানুষের বাক শক্তি স্বাধীনতা আসবে, কলমিস্টদের কলমের স্বাধীনতা আসবে, শ্রমিকদের শ্রমের স্বাধীনতা আসবে, চাকরিজীবীদের চাকরির স্বাধীনতা আসবে, কোটা থাকবে না, প্রত্যেকটা মানুষ যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে এবং ন্যায্য অধিকার তাকে দেওয়া হবে। এর জন্য আমরা আন্দোলন করেছিলাম। কেন আন্দোলন করেছিলাম? আমার মা বোনরা রাস্তায় নামবে, ধর্ষিত হবে না, এই পৃথিবীর শিকার হবে না। আমরা টাকা নিয়ে রাস্তায় নামবো, গুন্ডার কবলে পড়বো না, ছিনতাই হবে না, আমরা খোলা আকাশের নিচে থাকবো, কেউ আমাকে অত্যাচার করবে না। আমি রাত্রের বেলায় আমার দরজা খুলে ঘুমাবো, আমি চুরির শিকার হব না, ডাকাতির শিকার হব না, আমি ধোঁকাবাজের কবলে পড়বো না। এমন একটা দেশ আমরা চাই যে এই দেশের মধ্যে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করবে, যেখানে অধিকার থাকবে পুরুষদের, যেখানে অধিকার থাকবে মহিলাদের, যেখানে অধিকার থাকবে মুসলমানদের, হিন্দুদের, বৌদ্ধ, খ্রিস্টান সবার, যেখানে অধিকার থাকবে শ্রমিকদের, তাঁতিদের, কামার, মজদুর, ঋষি, চামার, মেথরদের অধিকার থাকবে, যেখানে ছাত্রদের অধিকার থাকবে। আমরা কি চাই? হাজারো বাংলাদেশের গরিব ছাত্র যারা পয়সার অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারে না, আমরা চাই এমন এক কান্ট্রি, এমন এক রাষ্ট্র, কোথায় মেধাবী ছাত্র আছে তাকে খুঁজে খুঁজে সরকার উচ্চশিক্ষা শিক্ষিত করবে। আমরা কি রাষ্ট্র চাই? কোন বাড়িতে গরিব মানুষ অসুস্থ অবস্থায় ধুকে ধুকে মরছে, সরকার তাকে খোঁজ করে চিকিৎসার ব্যবস্থা করবে। আমরা কি চাই? কোন ঘরের মধ্যে আমার বিধবা মা, বোন বস্ত্রহীন অবস্থা আছে, সরকার খুঁজে খুঁজে তাকে বস্ত্রের ব্যবস্থা করবে। আমরা কি চাই? আমার কোন বাংলাদেশের নাগরিক ক্ষুধার্ত অবস্থা আছে, সরকার খুঁজে খুঁজে তার ক্ষুধা নিবারণের ব্যবস্থা করবে। আমরা কি চাই? কোন জায়গায় জুলুমের শিকার, সরকারের হাজারো এই চাকরিজীবীর মাধ্যমে, কর্মচারীর মাধ্যমে সেই জুলুমের শিকার ব্যক্তিকে কিভাবে উদ্ধার করা যায় সেই ব্যবস্থা সরকারকে করতে হবে। এরকম সরকার আমরা চাই। আমরা কি চাই? ইসলাম হুকুমাতের মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ইসলাম হুকুমাতের মাধ্যমে।